নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে সকল বন্ধুদের স্বাগত জানাই। আজ আমি আপনাদের জন্যে একটি সুন্দর ব্রেকফাস্টের রেসিপি নিয়ে চলে এসেছি। এই দুর্দান্ত অসাধারণ স্বাদের ব্রেকফাস্ট বা এটা আপনারা ডিনারেও বানিয়ে খেতে পারেন। যে কোনো সময় চটজলদি মুখরোচক সহজেই বানিয়ে নিতে পারেন। আসুন রেসিপিটা তাহলে দেখে নেওয়া যাক। রেসিপিটা পুরোটা দেখার জন্যে সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই রেসিপিটি একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময়ের জন্যে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। আমি তাহলে নতুন নতুন ভিডিও আপলোড করলে খুব সহজেই আপনারা জানতে পেরে যাবেন। এই রেসিপিটা তৈরি করে নেওয়ার জন্যে প্রথমে আমি এখানে রেগুলার যে চালের আমরা ভাত তৈরি করি সেই চাল মোটামুটি এক বাটি মতো নিয়ে আমি জলে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। কিছুক্ষণ বলতে গেলে তিন চার ঘন্টা বা সারা রাত ভিজিয়ে রাখলেও হবে। তারপরে জল থেকে ছেঁকে নিয়ে মিক্সির মধ্যে নিয়ে নেব। দিয়ে দেব দু ইঞ্চি আদার টুকরো আর দুটো কাঁচা লঙ্কা। পরিমাণ মতো অল্প একটু ফ্রেশ জল দিয়ে বেটে নেব। খুব স্মুথ করে বেটে নেবেন। তারপরে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর দুটো ছোট সাইজের আলু সেদ্ধ। আলু সেদ্ধগুলো হাত দিয়ে এইভাবে টুকরো করে দিতে হবে। তাহলে মিক্সির মধ্যে আলু সেদ্ধটাকে দিয়ে চালের সঙ্গে আবারও ভালো করে পেস্ট করে নেব। ঠিক এই রকম থিকনেসটা আসবে, খুব পাতলাও না খুব ঘনও না। দেখুন আমি আপনাদের চামচের মধ্যে তুলে দেখাচ্ছি। এবারে মিক্সটা আমি একটা বাটির মধ্যে নিয়ে আমি এখানে পঞ্চাশ গ্রাম সুজি একটি ফ্রাই প্যানের মধ্যে একটু নেড়েচেড়ে নিলাম। কাঁচা সুজি ব্যবহার করার থেকে একটু ভেজে নেওয়া ভালো। তারপরে দিয়ে দেব অল্প একটু জোয়ান আর দেব দুটো মিডিয়াম সাইজের কোচানো পেঁয়াজ আর লাল যে গাজরটা হয় একটা গোটা গাজর গ্রেট করা। দেব স্বাদ মতো ধনে পাতা আর আবারও একটু লবণ যোগ করলাম। আপনারা লবণের স্বাদ বুঝে ব্যবহার করবেন। যেহেতু কাঁচা লঙ্কা বেটে দিয়েছি তাই আর কুচানো কাঁচা লঙ্কা দিলাম না, তবে আপনারা যদি ঝাল ঝাল খেতে চান দিতে পারেন। এবারে তিরিশ মিনিটের জন্যে সব মিক্স করে ঢেকে রেখে দিয়েছিলাম। তিরিশ মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। দেখুন খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবারে ফ্রাই প্যানের মধ্যে অল্প একটু তেল লাগিয়ে এইভাবে সরু চাকলির মতো পাতলা পাতলা দিয়ে গোল আকার দিয়ে ঢেকে দেব। মোটামুটি তিন থেকে চার সেকেন্ড মতো এইভাবে ঢেকে নিয়ে যখন দেখব ওপরটা বেশ ভালো মতো হয়ে গেছে তখন এটাকে খুন্তির সাহায্যে তুলে আবারও উল্টে দেব, ঠিক এরকমভাবে। এই সময় যদি ইচ্ছা হয় তেল দিতে পারেন, আর না হলে নাও দিতে পারেন। ভালো করে এপিট ওপিট একটু ভেজে নেব। যেমন আমরা বাড়িতে গোলা রুটি বা সরু চাকলি তৈরি করি, সেম প্রসেসে এটা একটু সবজি দিয়ে খেতে কিন্তু অসাধারণ হয়। এইভাবে পরপর কয়েকটা আমি বানিয়ে নেব।
দেখুন, আমার এদিকে এই গোলা রুটি বা মিক্স রুটি তৈরি হয়ে গেল। আবারও একটা ব্যাটার আমি দিয়ে দিলাম, আবারও ঢেকে দিলাম। মোটামুটি দুই থেকে তিনটে তৈরি হয়ে যাওয়ার পর এইভাবে টমেটো কেচাপ আর ধনেপাতার চাটনির সাথে পরিবেশন করলে জাস্ট অসাধারণ লাগবে। আপনাদের ভালো লাগলে অবশ্যই বাড়িতে তৈরি করে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। তবে সবজির পরিমাণ আপনারা কম বেশি করে নিতে পারেন। আজকের মতো এই পর্যন্ত।